Hello guys, welcome back to my page. আমি নবনীতা এবং আমি চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। আজকের রান্নাটা দেখলে অনেকেই হয়তো নাক সিটকাবে, তাই তার জন্য আমি ফার্স্টেই কিছুটা পরিমাণে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেব এবং তেলটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দেব কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে ভাজা হতে হতে ওইদিকে আমি শুটকি মাছটাকে গরম জলে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি কিছুটা পরিমাণে লোটে শুটকি নিয়েছি। আজকে আমি তোমাদেরকে লোটে শুটকি মাছ দিয়ে কচুরলতি রান্না দেখাবো। তো এইদিকে আমি মাছটাকে ধুয়ে নিয়ে এদিকে পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব। হাফ ভাজা হয়ে গেলে পেঁয়াজটা তার মধ্যে এই মাছগুলোকেও দিয়ে দেব, দিয়ে দুটোকেই ভালোভাবে একসাথে ভেজে নেব। তাহলে পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে, মাছটাও ভাজা হয়ে যাবে। জানি তোমাদের মধ্যে অনেকেই এই ভিডিওটা দেখলে নাক সিটকাবে বা অনেকেই লোটে শুটকি মাছ খেতে পছন্দ করো না, কিন্তু আবার অনেকেই এই শুটকি মাছের খুব বড় ফ্যান, এই ভিডিওটা তাদের জন্যই। তো এখানে দেখো আমার পেঁয়াজ আর শুটকি মাছটা একসাথে ভাজা হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দেব রসুন লঙ্কা বাটা। আমি শুটকি মাছে আদা বাটা দিই না, আমি শুটকি মাছে পেঁয়াজ আর রসুন লঙ্কা বাটাটাই দিই। আর ওখানে অল্প একটু পেঁয়াজ বাটাও দিয়েছিলাম। আর সাথে এখানে দিয়ে দেব পরিমাণ মতন লবণ, হলুদ। সবকটি উপকরণ দিয়ে মশলাটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে তাতে পরিমাণ মতো জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর যারা আমার ভিডিও প্রথমবারের জন্য দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। এখানে দেখো আমার মশলাটা কষানোর জন্য আমি অল্প সামান্য জল দিয়ে দিয়েছি। এবার জল দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এই ভিডিওতে আমি তোমাদের সাথে আরও দুটো রান্নার রেসিপি শেয়ার করেছি, সেগুলো কি কি সেগুলো যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই তোমাদেরকে এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো এখানে দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে এবং মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি যে লতিটা আগে কেটে রেখেছিলাম সেই লতিটা দিয়ে দেবো। এখানে আমি একদম দেশি কচুর লতি নিয়ে নিয়েছিলাম। তো এবার এই লতিটা এই মশলার মধ্যে আমি দিয়ে দেব। কচুর লতিটা দিয়ে ভালোভাবে মশলার সাথে নেড়ে নিতে হবে। নেড়ে নেওয়া হয়ে গেলে তারপরে একটা পাত্র দিয়ে এই লতিটাকে কিছুক্ষণের জন্য গ্যাস সিম করে ঢেকে দিতে হবে।
আর 2 মিনিট অন্তর অন্তর লতিটাকে নিচ থেকে নাড়িয়ে দিতে হবে, কারণ এখানে যেহেতু আমি কোনো জল দেব না, তো লতিটা একটু নিচের দিকে লেগে যেতে পারে। তার জন্য কিছুক্ষণ পর পর এসে তোমাকে নিচটা একটু নেড়ে দিতে হবে এবং ঢেকে দিতে হবে। দেশি কচুরলতি গলা ধরার চান্সটা খুব বেশি থাকে, এর জন্য এটাকে গ্যাস বাড়িয়ে করলে হবে না, আর তাড়াহুড়ো করে করলেও হবে না। এটাকে গ্যাস সিম করে রেখে একটু সময় নিয়ে করতে হবে। তো এখানে আমিও এটাকে ওরকম কিছুক্ষণ বাদে বাদে এসে নিচ থেকে নাড়িয়ে দিচ্ছিলাম। আমি প্রায় এটা করেছি 15 থেকে 20 মিনিট মতো। তো এখানে দেখো আমার লতিটা হয়ে গেছে। এবার এটাকে আমি গ্যাস সিম করে নামিয়ে নেব। তো নামিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছ আমার লতিটা দেখতে কতটা সুন্দর লাগছে, আর এটা খেতেও খুব দারুণ টেস্টি হয়। তো যারা শুটকি প্রেমী তারা এটা বাড়িতে অবশ্যই ট্রাই করো। তো চলো এবার নেক্সট রেসিপিতে যাওয়া যাক। তার জন্য আমি ফার্স্টে কড়াইয়ে কিছুটা পরিমাণে রিফাইন তেল দিয়ে দিয়েছি। আর এখানে আমি চিকেনটাকে আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম। একটু আদা রসুন লঙ্কা বাটা, গোলমরিচ গুঁড়ো, কর্নফ্লাওয়ার, ডিম, সামান্য লবণ দিয়ে আমি চিকেনটাকে ভালোভাবে ম্যারিনেট করে রেখেছিলাম। তো এবার তেল গরম হয়ে গেলে এখানে চিকেনের পিসগুলোকে সবগুলোকে দিয়ে এটাকে ভালোভাবে ভেজে নেব। তো আশা করি তোমরা এটা দেখেই বুঝতে পারছো রেসিপিটা কী। আর অন্যদিকের গ্যাসে আমি একটা কড়াইয়ে কিছুটা পরিমাণে আলু ভাজতে বসিয়ে দিয়েছিলাম। আমি আজকে চিকেন দিয়ে দুটো রেসিপি শেয়ার করব, একটা চিলি চিকেন আর একটা চিকেন কষা। তো আমার চিকেন পকোড়াগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি চিকেন পকোড়াগুলোকে উল্টো দেব অন্য পিঠটা ভাজার জন্য। আর অন্যদিকে আমার আলুগুলোও ভাজা হয়ে গেছে। তো এবার আলুগুলোকে আমি তুলে নেব একটা পাত্রে। আলুগুলো তুলে নিয়েছি। এবার সেই তেলেই দিয়ে দেব কিছুটা পরিমাণে জিরে ফোড়নে। তারপর তাতে দিয়ে দেব সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি। এদিকে পেঁয়াজ ভাজা হতে হতে ওদিকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। আদা রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আমি এখানে পেঁয়াজ ভাজার সময় কোনো রকম নুন ব্যবহার করিনি। তো এখানে দেখো আমার পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে এসেছে। এবার এতে আমি যে আদা রসুন লঙ্কার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা এই কড়াইয়ে দিয়ে দেব। পেস্টটা দিয়ে একটু নেড়ে ছেড়ে নিয়ে তারপর যে মশলার বাটিতে মশলাটা রেখেছিলাম সেই বাটিটাতে একটু সামান্য জল দিয়ে সেই মশলা ধোয়া জলটা দিয়ে আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। একটু মশলাটা নেড়ে ছেড়ে নিয়ে তাতে আমি পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দেব আর সামান্য 2-4 দানা চিনিও দেব স্বাদের জন্য। এবার আমি গ্যাসটাকে সিম করে মশলাটাকে কিছুক্ষণ ধরে কষিয়ে নেব।
আর আমি মশলা কষানোর সময় একটা জিনিস দিতে ভুলেই গেছিলাম, তো পরে যখন মনে পড়লো, তারপর তখন অতক্ষণে মশলাটা অনেকটা কষে এসেছিলো। তারপর আমি সেই টমেটোটাকে কেটে সেই মশলার মধ্যে দিয়ে এবার মশলাটাকে আরেকটুখানির জন্য কষিয়ে নেব। আর অন্য দিকের গ্যাসে দেখো চিকেন পকোড়াগুলো হয়ে গেছে। তো এই পকোড়াগুলোকে আমি ফার্স্টে তুলে নেব। তো এখানে আমি একটা পাত্রে পকোড়াগুলো তুলে নিয়েছি, আর এবার যে বাকি পকোড়াগুলো রয়েছে সেগুলো আমি সব দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছ আমার পকোড়াগুলো সব দেওয়া হয়ে গেছে। পকোড়াগুলো দিয়ে আমি চলে এসেছি এখানে। তো এখানে দেখছি আমার মশলাটা প্রায় কষে গেছে। এবার এতে আমি যে চিকেনটা আগের থেকে জল ঝরিয়ে রেখেছিলাম সেই চিকেনটা আমি দিয়ে দেব। আমি চিকেনটাকে ভালোভাবে ধুয়ে তাতে লেবুর রস এবং লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম 10-20 মিনিটের জন্য। তারপরে ততক্ষণে আমার মশলা কষে গেছে এবং তারপরে মশলা কষে গেলে আমি এই চিকেনটাকে দিয়ে দেবো এর ভিতরে। চিকেনটা দিয়ে চিকেনটাতে সাথে মশলাটা ভালোভাবে ম্যারিনেট করে নিয়ে তারপরে আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে এবার ভালোভাবে নেড়ে ছেড়ে নেব। চিকেন আর আলুটাকে মশলার সাথে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপরে আমি এই চিকেনটাকে কিছুক্ষণের জন্য একটা পাত্র দিয়ে ঢেকে দেব, প্রায় 10 মিনিটের জন্য। তো 10 মিনিট পর এখানে আমি দেখো ঢাকনা তুলেছি। তো এখানে দেখতেই পাচ্ছ আমার চিকেনটা কেমন হয়েছে। আর এখানে একটু লবণ কম হয়েছিল, তার জন্য আমি আবার একটুখানি লবণ দিয়ে দিয়েছি। তো এবারও আমি আবারও ভালোভাবে চিকেনটাকে কষিয়ে নেব। এদিকে মাংসটা কষাতে কষাতে অন্যদিকের গ্যাসে দেখলাম যে পকোড়াগুলো সব ভাজা হয়ে গেছে। তো এবার পকোড়াগুলো সবগুলোকে তুলে নেব। এখানে আমি পকোড়াগুলোকে সব একটা পাত্রে তুলে নিয়েছি, আর ওই তেলের মধ্যেই কিছুটা পরিমাণে আবারও তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি ওতে দিয়ে দেব পেঁয়াজ আর ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা কুচি। এগুলো কুচি ঠিক না, মানে একটু বড় বড় করেই কাটা, যেটা আমি আগের থেকে কেটে রেখেছিলাম সেগুলোকে আমি দিয়ে দেবো। আর কাঁচা লঙ্কাগুলোকে ফেলে দেবে। এ গ্যাসে চিলি চিকেনের জন্য সবজিগুলোকে ভাজা বসিয়ে দিয়ে অন্যদিকের গ্যাসে মাংসটাকে কষাতে গেছি। তো মাংসটা এখানে দেখো আমার পুরো কষে এসেছে, প্রায় কষানো হয়ে গেছে। এবার এতে আমি কিছুটা পরিমাণে গরম জল দিয়ে দেব। আমি গরম জলটা মাইক্রোওভেনে করেছিলাম, কারণ আমার দুটো গ্যাসেই রান্না বসানো ছিল। আর ওইদিকে জল দিয়ে এদিকে দেখো ততক্ষণে আমার পেঁয়াজ আর ক্যাপসিকামটাও ভাজা হয়ে গেছে। এতে এবার আমি দিয়ে দেব কিছুটা পরিমাণে টমেটো সস।
চিলি সস আর কিছুটা পরিমাণে ডার্ক সয়া সস। তিন রকম সস দিয়ে দেওয়ার পর আমি এটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। তো এখানে আমার সসগুলো যখন দেওয়া হয়ে গেছে, যখন নাড়ছিলাম, তো আমার মনে হলো যে আর একটু টমেটো সস লাগবে, তো আমি আবারও আর একটু টমেটো সস দিয়ে দিয়েছিলাম। এবার এটাকে আমি ভালোভাবে একটু 5 মিনিটের জন্য নেড়ে নেব। তো এখানে দেখো সসটা অনেকটা হয়ে এসেছে। এবার এতে আমি যে চিকেনের পকোড়াগুলো ভেজে রেখেছিলাম সেই পকোড়াগুলো আমি এতে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে একটু নেড়ে ছেড়ে নেব। তোমরা যদি ড্রাই চিলি চিকেন খেতে চাও তাহলে এইভাবে নিয়েই এতে একটু গোলমরিচ ছড়িয়ে দিলেই এইভাবে ড্রাই চিলি চিকেন হয়ে যাবে। কিন্তু আমরা যেহেতু পরোটা দিয়ে খাবো তো আমাদের একটু গ্রেভি লাগবে, ওর জন্য এতে আমরা একটু জল অ্যাড করব। তো এখানে আমি কিছুটা পরিমাণে দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো দিয়ে আমি এটাকে একটু নেড়ে ছেড়ে নিয়ে এতে আমি দিয়ে দেবো এবার কিছুটা পরিমাণে গরম জল। এখানে ঠান্ডা জল দেওয়া যাবে না, ঠান্ডা জল দিলে কিন্তু পকোড়া থেকে পকোড়ার যে কোটিংটা সেটা উঠে আসতে পারে। তো এখানে কিছুটা পরিমাণে গরম জল দিয়ে দেবে। এবার এটা অপেক্ষা করতে হবে যতক্ষণ না এই জলটা ফুটে ওঠে। তো চলো এটাকে আমি এভাবেই রেখে দেবো। আর ওইদিকে দেখি চিকেনটার কী অবস্থা। তো এখানে দেখো চিকেনটা আমি ঢাকনা সরিয়ে দিয়েছি, আর দেখো চিকেনটা কিন্তু রঙও ছেড়ে দিয়েছে, খুব সুন্দর একটা কালার এসেছে। আর এখানে দেখো আমার চিকেনটা রান্নাও হয়ে গেছে। তো একটু আমি যেহেতু গ্রেভি গ্রেভি রাখবো, তো এখানে আমার চিকেনটা হয়ে এসেছে। এতে আমি কিছুটা পরিমাণে গরম মশলা গুঁড়ো দিয়ে এটা আমি নামিয়ে নেব। তো এইভাবে কে কে বাড়িতে একদম সিম্পল পদ্ধতিতে চিকেন রান্না করো অবশ্যই বলো। আর এই সময় আমাদের কারেন্টটা চলে গেছিলো, তার জন্য একটু অসুবিধাই হচ্ছিল। আর এই দিকের গ্যাসে দেখো চিলি চিকেনের গ্রেভিটা ফুটে উঠেছে। এবার এতে আমি কিছুটা পরিমাণে কর্নফ্লাওয়ার জলে গুলেছিলাম সেটা দিয়ে দিলাম, আর কিছুটা পরিমাণে গোলমরিচ গুঁড়ো রেখে দিয়েছিলাম সেটাও দিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। এদিকে রান্না দুটো হয়ে যাওয়ার পরেই একটা পার্সেল এসে দিয়ে গেল। তো পার্সেলের ভিতর আমি এই পারফিউমটা অর্ডার করেছিলাম, মানে আমার দাদাভাই আমার জন্য অর্ডার করে দিয়েছিল। তো দেখো এখানে এই চারটে পারফিউম ছিল। এই পারফিউমের স্মেলগুলো বেশ ভালোই ছিল। তো কারা কারা এই পারফিউমটা ইউজ করেছো অবশ্যই বলো। আমি কিন্তু এই পারফিউমটা ইউজ করিনি, এই বেলাভিটারই পিঙ্ক কালারের একটা যেটা হয় সেই পারফিউমটা আমি ইউজ করেছিলাম, বাট এই চারটে আমি একদমই নতুন। তো আমার দাদাভাই বলছিল যে এই সাদাটা যে তুতে কালার আছে এই দুটোর স্মেলটা নাকি বেশি ভালো। তো তোমরা কারা কারা ইউজ করেছো অবশ্যই বলো, আর কোনটার স্মেল তোমাদের ফেভারিট সেটাও অবশ্যই কমেন্ট করে বলো।
আর এদিকে দেখো, আমি স্নান করে এসে পুজো দেবো বলে যখন বসেছি, আমার ছেলে সিংহাসন থেকে ঠাকুরটাকে তুলে এনে ও নিজে এখানে ফুল নিয়ে পুজো দিচ্ছে ঠাকুরের। তো তোমাদের বাড়িতেও কার কার বাড়িতে এরকম ছোট পুরোহিত আছে সেটাও অবশ্যই কমেন্ট করে বলো। আর আমি আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করবো। দেখো, আমাদের পাশের বাড়ি গাছে একটা এরকম ছোট কাঁঠাল হয়েছিল। তো আমি কাঁঠাল খুব একটা খাই না, খাজা কাঁঠাল ছাড়া। তো সে এবার আমাদের একটা কাঁঠাল দিয়ে গেছে। তো এবার দেখা যাক কাঁঠালটা খাজা হয় কি না। এবার নাকি তাদের কাছেও প্রথম বছর এই কাঁঠালটা হয়েছে। কাঁঠালটা ভেঙে দেখলাম যে না, কোয়াগুলো বেশ ভালোই বড় বড়, আর কাঁঠালটা খাজাই ছিল। তো এখানে আমি পুরো কাঁঠালটাকে ছাড়িয়ে নেব, কারণ কাঁঠালটা অনেকটাই ছোট। আর এই পুরো কাঁঠালটা ছাড়িয়ে আমি প্রায় 17 থেকে 18খানি কোয়া আমি পেয়েছিলাম, বেশি কোয়া হয়নি। তো এখানে দেখো এই যে কাঁঠালটা, আর কাঁঠালটা খুব সুন্দর খাজাও ছিল। অনলাইন থেকে আরেকটা জিনিসও এসেছিলো, এই যে আমার ছেলের এই ওয়াটার বটলটা। ও এতদিন ফিডিং বোতলে জল খেত, কিন্তু জল খেয়ে বোতল ছুঁড়ে মারতো এদিক ওদিকে, তার জন্য আমি এই ওয়াটার বটলটা অর্ডার করে দিই। আর এখানে ওয়াটার বটল পেয়ে ও বোতলটা ছাড়তেই চাইছিল না, খালি জল খেয়ে যাচ্ছিল আর খুব খুশিও হয়েছিল। আমি ওর কাছে বোতলটা চাওয়ায় ও দেখো আস্তে আস্তে পিছিয়ে চলে যাচ্ছে, বোতলটাও কাউকে দেবে না। একদিন এই বোতলটা নিয়ে ও সারাদিন কাটিয়ে দিয়েছে। আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। আর এখানে দেখো দুই ভাই বোনের ফোন দেখার কি নেশা। যেই দিদি এসেছে অমনি দিদি ওর কাছ থেকে ফোন নিয়ে ফোনে কার্টুন দেখছে, রিলস দেখছে বলা ভালো, মানে আঙ্গুল দিয়ে তুলে তুলে রিলস দেখছে। আর ওইদিকে আমার ছেলেকেও জড়িয়ে ধরে নিয়েছে আর ও দেখছে, দুজনে মিলে একসাথে বসে রিলস দেখছে। আবার এদিকে আবার ভাইকে আদরও করে দিচ্ছে। এমনি সময় দুটো যা মারপিট করে বলার বাইরে, কিন্তু কার্টুন দেখার সময় দুজনে একসাথে মিলে কার্টুন দেখবে। এই দুই ভাই বোন মাত্র 2.5 মাসের ছোট বড়। দিদি ওর দিয়ে 2.5 মাসের মতো বড় আর আমার ছেলে ওর দিয়ে 2.5 মাসের মতো ছোট। আর ওদের ছোটোবেলা থেকেই বন্ডিংটা খুব ভালো। তো এই ছিল আজকের আমার ভিডিও। তো আমি আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।